আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে এসে পড়েছি। আজকে আমি এসেছি মুস্তাইন মুস্তাইন ঘরে। তারা কি করছে এখানে সব কত জাউরা পোলাপেনের এই কি জানি করতেছে, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা চলো যা যাক। ফ্রেন্ড দেখেন ওরা কি করতেছে, একটা ব্যায়াম করতেছে, একটা ডাম্বেল ডুম্বেল লইয়া। এরা কি করছ তুই ব্যায়াম?
এই যে মামা ব্যায়াম করতেছে।
পাঁচ কেজি একটা ডাম্বেল লইয়া ব্যায়াম করতেছে। আর মুস্তাকিনা দেন পারে না, তারপর চেষ্টা করতেছে। আর সেন্টু দেন কি করতেছে, এটা কোনো কাম? ওই ফাহাদের কাম কি দেখছেন? আরে কি ব্যায়াম করতেছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু আপনারাও কিন্তু আমাদের মতোই মাঝে সময় ব্যায়াম করবেন, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীরের পুষ্টি হয়। দেখেন আরিফ কি বলছে,
আপনারা আমগো মতো সকালে ব্যায়াম না করে বিকালে ব্যায়াম করবেন, এনার্জি বেশি।
ও দেখেন কি করে দেখছেন, সকালে ব্যায়াম করবে না বলে বিকালে করবো, আর কথা শুনছেন? আপনারা কিন্তু অবশ্যই প্রতিদিন একটু একটু ব্যায়াম করার চেষ্টা করবেন, তাহলে শরীরের গোড়ায় গাড়ায় ক্যালসিয়াম গুলো ঠিক থাকে, জয়েন্টে ফয়েন্টে ঠিক থাকে, ঠিক আছে। আমি একটু করে দিই বন্ধুরা, আমি একটু ব্যায়াম করার চেষ্টা করছি। ফ্রেন্ড আপনারাও কিন্তু তো ফ্রেন্ড আপনারাও কিন্তু আমাদের মতো ব্যায়াম করবেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, দেখবেন কত শক্তি হয়ে যাবে আমাদের মতো শক্তি দেয়। ফ্রেন্ড এখন এখানে একটি কম্পিটিশন তৈরি হবে। আমরা তো প্রত্যেক ভিডিওতে একটা না একটা কম্পিটিশন দেই, তাই এখানে এখন কম্পিটিশনটা হলো পাঞ্জা লাগবে, ওরা দুইজন, এই যে আরিফের সাথে ফাহাদের পাঞ্জা লাগবে, ফাহাদের সাথে আরিফের পাঞ্জা লাগবে। তো আমরা দেখবো এখন কে জিতে। তো এই ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তারা পাঞ্জার জন্য প্রস্তুতি নিয়ে নিল, কিন্তু তাদের মতামতটা কি সেটাই জানতে চাচ্ছি।
বুঝতে
আরিফ কি তোর মতামত কি কর?
তাহলে পারবো
হ্যাঁ আরিফ বলছে যে ওই ফাহাদ তোর মতামতটা কি, ওর লগে পাঠালে পারবে?
এমনি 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 হবে। ওরে আজকে হারিয়ে দিব একবারে।
আয় হ্যাঁ, ওরা একজনের উপরে ফায়ার। তো বন্ধুরা আমরা এটা শুরু করে দিচ্ছি পাঞ্জাটা, এক দুই তিন বলবো, এর মধ্যে শুরু করবো, কেউ কিন্তু চিটিং করবি না। ওয়ান টু থ্রি, অলরেডি পাঞ্জা শুরু হয়ে গেল। দেখা যাচ্ছে ফাহাদ পারছে না। কিরে ফাহাদ, তুই বলে আজকে হারায় দিবি? ফাহাদ তুই বলে হারায় দিবি আজকে? আরিফে অনেক চেষ্টা করছে, আরিফে দিয়ে ওর লোক আবার মজা হলো মাঝিক সময়।
দিচ্ছি
আয় হ্যাঁ, আরিফে কাহিনী করে লেছে যে হাত উঠা লাইছে, আপনি দেখতে পাচ্ছেন।
দিচ্ছি
আরিফ আবার বো, আবার পাঞ্জা কর।
দিচ্ছি দিচ্ছি খেলা।
ফ্রেন্ড ওকে আবার বসিয়ে দিলাম পাঞ্জা খেলার জন্য। ও প্রথমে হাত উঠে দিছে, তাহলে দামরা দেখছেন কত চালাক, এখন কিন্তু ওরা হারাই দিতে আছে ফাহাদরে, পারবো না ফাহাদে, তারপর আর চিটিং না বললো। ফাহাদে অনেক চেষ্টা আছে, দেন ফাহাদে মাথা মাথা ঝুঁকা লেতেছে। আচ্ছা রে কি করবো ছেড়া, ফাহাদ তুই ধরে রাখ কিছু লাগে, যা ফাহাদ কিছু ধরে রাখ। আ ফাহাদে হাত উঠা লেছে। তো আমাদের এখানে বিজয় হয়ে গেছে আরিফ ভক্ত চৌধুরী।
এখানে এই মুহূর্তে উপস্থিত মুসা। দেখেন আমাদের আরেকজন ফ্রেন্ড এসে বললো, মুসা তুই এসেছিস ভালো করছস, এখন তোর লাগে ফাহাদের পাঞ্জা খেলাইব, রাজি তুই?
অবশ্যই।
তাহলে এদিকে হইয়া পর বালিশটা দে, বালিশের উপরে হাত রাখ। এখন দেখবো এখানে কে জিতে। এখন তো একবার পুরো আড্ডাআড্ডি খেলা হবে। আমি ওয়ান টু থ্রি কমে এর মধ্যে খেলা শুরু করবো, ঠিক আছে? One two three. ওরা কিন্তু পাঞ্জা লাগছে, মুসা কিন্তু চিটিং করে বুঝে না কিছু না, হাত উড়ালে হাত নিচে নামালে। আবার শুরু কর, আবার শুরু কর, তো পাঞ্জা হইতেছে।
আবার হাত তুলে
আরে পকড় একটু গিয়ে দিত, কেমনি কি করতে হবে। তারিফ ওদেরকে পাঞ্জাটা শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে, ওদেরকে প্রস্তুতি নিয়ে দিল। এখন শুরু হয়ে গেল পাঞ্জা। এখন কে জিতবে আপনারা একটু অনুমান করুন। আমার তো মনে হচ্ছে মুসার বাপ সাপ দেখে মুসাই জিতবে।
জাদু দেখ,
পাদে শুধু একটা কথা বলছে, হাত উঠাচ্ছে, দেখ তো।
আবার
আচ্ছা ও খেলায় দরকার নেই, ওরা উল্টা উল্টা করছে। তো ফ্রেন্ড আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী কেমন ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে বলে দিন, আমরা পরবর্তী সেমন সেমন ভিডিও তৈরি করব।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমাদের আরেকজনের এখানে আরেকজনের পাঞ্জা লাগাও লাগাতে হবে। মুস্তাহিন তুই কি পাঞ্জা খেলবি মুসার লগে? কিন্তু মুস্তাহিন খেলবো না, মুস্তাহিন সাইডে আছে, কারণ তার এখান থেকে একটু ছিলে গেছে, দেখতে পাচ্ছেন কিভাবে ছিল সে এটা আমাদেরকে বলছে না, কিভাবে যেন ছিলেছে মুসা।
আমি জানি আমি জানি আমি জানি জানি টিনের লগে
আচ্ছা মুসা জানে এই ব্যাপারটা, মুসা বলো।
ওয়ে টিনের লগে যায় দেখ।
ও ভাগ্যটা বলার গাল পুরো ওরে কাটে নাই গা।
মেয়েদের মাইয়া দেখা রং করতে গেছিল, আর টিনের লগে আর গাল লাগছে।
ওই দেন সেন্ট আবার কি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। কি আরিফ তুই এটা কি নিছস হাতে?
সবচেয়ে বড় ডাম্বেল।
আর এটা হলে সবচেয়ে বড় হলো, এটাতে ভিডিও কর ব্যায়াম করতেছে।
এটা বড় সবচেয়ে বড় সবাই বেশি বেশি ব্যায়াম করবেন।
তো আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারাও কিন্তু রেগুলার হালকা পাতলা ব্যায়াম করবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো ফ্রেন্ড ভালো থেকে।